দেই আপনি মেশিনটা দেখি না,
আপনি হ্যাঁ হয় আপনার সমস্যা কি? হ্যাঁ আপনার হ্যাঁ ওজন,
এসব মেশিন চলে না, জানেন দেখা।
হ্যাঁ হ্যাঁ,
রেট, কত টাকা দাম আছে বর্তমান বাজার মূল্য সব আইসা পড়ে, ওনারা তো আমি কম দিতেছি না। এটা হলো ডিজিটাল মেশিন।
আরে তো এটা তো রাউটার,
এটা কি এটা তো রাউটার না।
এই ভাই, এই কি করতেছেন? কি হইছে? হ্যাঁ কি করতেছেন?
হ্যাঁ আমার তিনটে মহিষ লাগবে তো কোরবানির জন্য, মানে ওজন মাপতাছি, ঠিক আছে?
তো এইটা আপনার হাতে কি?
এটা আমার হাত হইলো আমেরিকান মেশিন, ঠিক আছে? বাংলাদেশ সরকারে নতুন একটা আইন করছে যে গরুর দাম কোরবানি হাটের মধ্যে যারা অসাধু ব্যবসায়িকরা বেশি রাখে, মানে আমরা সঠিক দাম এটার মধ্যে কত ওজন কত টাকা রেট সব এই মেশিনে বাসবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ভাই এত বাড়তি দাম চাই না ভাই, আমরা সামান্য কিছু লাভ হইলে চাইরা দিই।
আচ্ছা এটা কত করে আপনি চাইতেছেন?
আপনি বলেন একটা দাম আগে শুনি।
না আপনি কত করে? আমার তো মেশিন ওজন আর রেট আইছে, ঠিক আছে?
এটা তো আপনি ধরেন এক লাখ আশি হাজার।
এক লাখ আশি হাজার, এটা দাম আইছে এক লাখ চল্লিশ, ঠিক আছে?
হ্যাঁ কি বলেন না বলেন, আপনার মিশিং ঠিক না ভাই, সরেন যান, আপনার মিশিংই ঠিক না। এটার দাম কত আছে কোন তো?
হ্যাঁ এটার দাম আইছে এক লাখ তিরিশ,
এটা এটা দেড় লাখ টাকা। আপনার মিশিং ঠিক না, আপনার মিশিং ঠিক না।
দেড় লাখ টাকা। আচ্ছা আমার কথা শোনেন, এগুলি আপনি তিনটে দিয়ে দেন, আমি পেমেন্ট দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ
কার্ড নাই আপনার, কার্ডে পেমেন্ট দিয়ে দেয় ব্যাংকে, হ্যাঁ বুঝছেন? আমার তিনটে তিনটে মহিষ লাগবা।
ওইসব কাঠমাট চলে না। বাকি হু ফাঁসাতু রসুলে হু নগদাহু। আমার নাম জগৎ, আমি ব্যবসা করি নগদ।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি পেমেন্ট দিতেছি, আপনি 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 এটি খুলেন, মহিষ খুলেন।
ওইসব পেমেন্ট মেমেন্ট যাই না। আমারে বান্ডিল টাকা দেন, আপনি বান্ডিল টাকা আমার হাতে দেন, আমি হাসিল করে আপনার মাল পাঠাই দেবো।
আচ্ছা টাকা দিতেছি তো, আপনি মহিষগুলি খুলেন। কাকা এই এত কথা বললেন না তো, ঠিক আছে? তিনটে দাম হয়েছে, এটা হচ্ছে এক লাখ চল্লিশ, এটা হচ্ছে এক লাখ ত্রিশ, আর এটা এক লাখ বিশ, ঠিক আছে?
আরে আরে রাখেন, খুলেন না, আরে এদিকে আহেন।
হ্যাঁ সমস্যা কি আপনার?
আপনি বিশ হাজার করে তিরিশ হাজার করে আমার গাড়ি যাইতেছে, আপনি কি দাম করছেন মিয়া?
আমার কথা শুনেন, আপনি দেশের যে আইন এই আইন মানবেন না। এই মেশিনটাকে এই মেশিনটাকে আমি এমনি এমনি লইছি, আমার দেখি অভদ্র মনে হয়?
ওই আইন
হ্যাঁ আর প্রত্যেকটা ব্যাপারীর এভাবে গরু মহিষ কিনা বেচা করতে হইব, ঠিক আছে?
আমি বলছি আপনার ভদ্র, আপনি যে দাম বলতেছেন প্রত্যেকটা আমার বিশ তিরিশ হাজার লস আছে। আপনার এই মিশিং এটা কি দিই দেই মিশিংটা, আর এদিকে আহেন আপনি, দেই আপনার মিশিংটা দেখি আমি।
বাবা এত কথা বললেন না তো, আপনার আমি পেমেন্ট দিচ্ছি তো। আরে বাবা এরকম আপনি হ্যাঁ ওই বুড়ো, তোমার সাহস তো কম না, আমার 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 মেশিনটা ফালাই দিছে।
এসব মিশিং চলে না, জানেন দেখা। এই বুড়া বুড়া কি করেন আপনি? এইসব রাজার মডেল আমার চলে না।
হ্যাঁ আমার কথা শুনে, এই মহিষটি তিনটা ভালো জানতে বের করো, ঠিক আছে? আমি পেমেন্ট দিতেছি তোমার, যা দাম আইছে মেশিন অনুযায়ী এই দামটা দাও।
এটা কি মগের মূল্য?
হ্যাঁ
এটা আমার তিরিশ হাজার কম করছেন।
পেমেন্টটা দেখছো এই যে রাউটার মধ্যে,
আরে ভাই ফালান তো, এটা তিরিশ হাজার কম করছেন, এটা চল্লিশ হাজার কম করছেন, এটা বিশ হাজার কম করছেন।
হ্যাঁ
এটা কই থেকে আপনি ওজন মতো না,
যা দাম আছে ওজন মাপে দিবা না, স্কেলের মাপে বিক্রি করবা নি নাকি অসাধু ভাবে বেশি বেচবা?
আপনি বললাম ডিস্টার্ব করতেছেন, আপনি অসাধু অসাধু চিনি না, আপনি বললাম ডিস্টার্ব করতেছেন।
হ্যাঁ
যান তো ভাই যান, আপনি অন্য হাতে গরু কিনেন যান। এই মহিষ আপনি নিতে পারবেন না, আপনি নিতে পারবেন না এই মহিষ, আপনি নিতে পারবেন না, যান আপনি যান।
দড়িগুলো দড়িগুলো দড়িগুলো। হ্যাঁ
এটা তো রাউটার, রাউটার তো কি এটা কি রাউটার তো এটা
ওই ভাই এটা কিসের রাউটার?
আপনার আমার চিনা
মেশিন নাকি?
হ্যাঁ
এটা কি মেশিন?
দরকার নাই, যান আপনি যান,
এটা রাউটার, এটা তো গরু মাপের মেশিন না।
কিসের মেশিন? রাউটার না, আমার কথা শুনেন, এটা হলো জাপানিজ মেশিন, ঠিক আছে?
কি বলেন? হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে আছে।
আমেরিকাতে জাপান আসছে, জাপান থেকে ঠিক বাংলাদেশে আসছে। এটা দিয়া গরুর ওজন, রেট, কত টাকা দাম আছে বর্তমান বাজার মূল্য সব আইসা পড়ে, ওনারা তো আমি কম দিতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাইরে আমি দেখতেছি যে রাউটার একটা, এটা আবার কি?
এটা আমার কথা শুনেন, এটার মধ্যে অটোমেটিক দাম উঠে। হ্যাঁ
হ্যাঁ
বলেন।
এটা হলো ডিজিটাল মেশিন।
আরে তো এটা তো রাউটার,
এটা কি এটা তো রাউটার না।
ওই মেয়ে, ওই ওই আমার মাথা আপ- আপনার সমস্যা সমস্যা কেমন?
যান আপনি যান এই যান, যান, বেচুম না আপনার কাছে, আপনার কাছে বেচুম না। যান, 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 বেচুম না আপনার কাছে।
বুঝলাম না, আপনি এরকম করতেছেন কে? আমার এটা বাংলান কে?
কে লাউডার মাউডার নিয়ে এসে এখানের মধ্যে?
হ্যাঁ,
যান, বেচুম না আপনার কাছে, বাইরে আপনি।
কি বুঝলাম না, আপনার কি সিন্ডিকেট করতেছেন?
সিন্ডিকেট
এই বড় ভাইয়ের ফোন দিমু। হ্যাঁ, আপনার দেখার আছে, আপনার দেখার আছে কিন্তু।
যান,
হ্যাঁ
আপনার কাছে গরু বেচবো
যান,
হ্যাঁ,
না, এ পাইকার গরু বেচবো না, পাইকার গরু বেচবো না।
বেচুম না, যান, বেচুম না, যান, বেচুম না আপনার কাছে।
আপনার কিন্তু ঝামেলা বাড়ায় দিচ্ছেন, ঠিক আছে? এই হাটে টিকতে পারবেন
হ্যাঁ, ঝামেলা বাড়ান।
আপনার আপনার নিয়ে
না,
না থাকলে না থাকলাম, যান আপনি, যান,
এসেন মেশিন মাপতে।
কারণ কারণ আমার নেতা যে উনি ফোন ধরতেছে না, ঠিক আছে?
হ্যাঁ যান, আপনার নেতারা ফোন দেন, যান আপনার নেতারা আনান,
কারণ ফোনটা ধরুক, ফোনটা ধরুক।
যান আপনি, যান এদিক থেকে, যান, যান এদিক থেকে,
যান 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 যাবেন।
আপনার কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছে।
যান, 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 যান।
এই দেখার আছে আপনাদের, দেখার আছে, দেখার আছে, দেখার আছে, তোরা তিনটা দেখার আছে, যা।